নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, দার্জিলিংয়ে পৌঁছে গিয়ে তো এখানে আমরা পরের দিন, ওই দিন রেস্ট নিয়ে পরের দিন আমরা এখানে রোপওয়েতে উঠেছিলাম। তো একটা রোপওয়েতে ছজনের বেশি যাওয়া যায় না, সে বাচ্চাই হোক বড়ই হোক। তো এখানে দেখো, প্রথমে দেওর, যা, আমার ছোটো পুচকেটা আর কঙ্কনা, ওরা আর অন্য তিনটে লোক অপোজিটে বসেছিল। তো এই ছজন মিলে ওরা প্রথমে চলে গেল, তারপরে এরপরে আমাদের পালা। তো একটাতে বসতে খুবই ইচ্ছে হচ্ছিলো সবাই মিলে, যেহেতু একসাথে ঘুরতে গেছি, কিন্তু কিছু করার নেই, আমরা অনেকজনই ছিলাম, মানে একটা রোপওয়েতে পুরো আমাদের লেগেছিলো আর কি। তো সেজন্য ওরা একটাতে গেল আর পরেরটাতে আমরা। তো দেখো ভীষণ কুয়াশা, মানে আমরা তো ভেবেছিলাম চারিদিকটা আমরা কিছুই দেখতে পাবো না, তো এত কুয়াশা পড়েছিল যে মানে ভীষণ কুয়াশা পড়েছিল।
রোপওয়েতে উঠবো আমরা এখন, চারিদিক কুয়াশাচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছে না, পুরো কিছুই দেখতে পাবো কিনা জানি না। চারিদিকে দৃশ্য পুরো মেঘলা আকাশ, মেঘলা না, হ্যাঁ মেঘই ঘুরে বেড়াচ্ছে এগুলো সব।
তো রোদ্দুর উঠলে খুব ভালো দেখা যায় হিলটা, পাহাড়টা খুব সুন্দর দেখা যায় রোপওয়ে থেকে, তো সেটা আমরা পাইনি।
তো সবাই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
তো এখানে দেখো লাইনে দাঁড়িয়েছি সবাই। তো এখানে ভিডিওটা আমার একটু আগেও চলে এসে, তো এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি, তো এখান থেকে আর কি উঠবো। তো আমি ভিডিওটা ঠিকঠাক করতে পারছিলাম না।
আমরা এখন রোপওয়েতে আছি, খুব ভয় লাগছিল আমাদের, চোখ বন্ধ করেছিলাম।
তো দেবাংশুর অবস্থাটা দেখো তোমরা সবাই। দেবাংশুর এত পরিমাণে ঠান্ডা, মানে আমি ভাবতে পারিনি যে এতটা ঠান্ডা মানে পড়ে গেছে।
তো দেখো এতটাই ভয়, নিচে একদম ফাঁকা, কেমন লাগছে, খুবই ভয় লাগছে।
মানে ওখানে দার্জিলিংয়ে মানে রোপওয়েতে যখন উঠলাম আমরা, অনেকটা ওপরে উঠতে হয় সিঁড়ি দিয়ে, সেই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে প্রত্যেকের আমাদের পাটা ব্যথা হয়ে গিয়েছিল।
তো কঙ্কনা তো আগেই চলে গেছে ভাইদের সাথে, তো আমরা এখন আছি মা, আমরা সবাই যাচ্ছি পাঁচজন।
তো আমি দেবাংশুর জন্য টুপিটা ছেড়ে গিয়েছিলাম ভুল করে, টুপিটা নিতে ভুলে গিয়েছি।
তো প্রিয়ঙ্কর তো পুরো কানটা ঢেকে নিয়েছে, ঠান্ডা লাগছে।
তো খুব ভালো যে আমার যা একটা চাদরের মতো নিয়েছিল সাথে করে, তো সেজন্য আমি চাদরটা ওকে পরাতে পেরেছিলাম সাথে।
চলো দেখতে বাবা দুটো আটকা দিয়েছে না, একটাও তো আটকায়নি, ফাঁকাই আছে।
তো দেখো আমরা উঠে গিয়েছি রোপওয়েতে, এখন ভীষণ ভয় লাগছে। ফার্স্ট টাইম আমি রোপওয়েতে উঠলাম।
হ্যাঁ তাই ওই যে নিচে আসলে দোলনার সময় না রে, আমার ভয় পাচ্ছে এতটা মানে না না ভালো লাগছে না?
তো পাহাড়টাতে আমি এর আগে কোনোদিনও যাইনি, তো এই প্রথম আমার পাহাড় ঘোরা। তো ভীষণ পাহাড় আমার মানে ভালোবেসে ফেলেছি আমি পাহাড়টাকে। তো এরপরেও ইচ্ছে আছে আমার যাওয়ার।
কানা
আমার সমুদ্রটাও খুব ভালো লাগে, এমন না যে সমুদ্র ভালো লাগে না, তো সমুদ্র পাহাড় দুটোই মানে আমার ভীষণ পছন্দের জায়গা।
সময় এখানে ইয়ে করো, দেখতে পাচ্ছিস বাবা ওই দিক দিয়ে? ও ঘুরতে হবে না, এই জানলা দিয়ে দেখো বাবা।
মানে আমি ঘুরতে ভীষণই ভালোবাসি, সে যেখানেই হোক।
ও হ্যাঁ, এই তো গাছ, এই তো দেখ বাবা কত গাছপালা।
তো দেখো আমাদের রোপওয়েটা ছাড়লো এখন। তো এতটা ভয় লেগেছিলো নাগরদোলার মতো, প্রথম যখন একটা ঝাঁকি দিয়ে ছাড়ে রোপওয়েটা, তো খুব ভয় লেগেছিলো
তুমি এখন টিকটক করো বলো। ছাতা ছাতা হচ্ছে না,
কিচ্ছু বলো না, ওদের যা ইচ্ছা যেখানে ইচ্ছা যাক।
আমার। তো জাস্ট একটু দূরে গিয়ে আর কোনো সমস্যা নেই, তখন একদম দারুণ লাগছে, দারুণ। জাস্ট চা বাগানগুলো যা লাগছে ওপর থেকে দেখে, কি বলবো তোমাদেরকে, দারুণ লাগছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভিউটা এত সুন্দর। কিন্তু কুয়াশার জন্য, কুয়াশাটা যদি না থাকতো ভিউটা আরও
প্লেনে প্লেনে প্লেনে
শিলিগুড়িতে যাবে।
সুন্দর হতো।
প্লেনে যাই করে
চা বাগান
তো দেখো আরও রোপওয়ে যাচ্ছে, সামনে দেখাই যাচ্ছে।
যখন গেল না ভিড় করে যখন
তো
এই যে চা
ছাড়লো,
আমাদের আগেরটাতেই আমার দেওররা আছে
বাগান সবাই
যখন ছাড়লো না তখন তখন
আর আমরা পরেরটাতে আছি।
প্লেনের মতন লাগছে।
তো এত সুন্দর লাগছে দেখতে পরিবেশটা, চা বাগানগুলো তো খুবই সুন্দর লাগছে দেখতে।
কত জোরে যাচ্ছে দেখো, কত স্লো যাচ্ছে।
হ্যাঁ
পাহাড় সুন্দরী যাকে বলে একদম, সেরকমই লাগছিল ওপর থেকে দৃশ্যটা।
দেখি রে বাবা, আমি পা উঠাই বসি না। একভাবে থাকো, নড়াচড়া করো না তো।
তো রোপওয়েতে উঠতে তো ভীষণ প্রথমে ভয় পাচ্ছিলাম, যেহেতু এর আগে একটা ঘটনা ঘটেছে আমাদের গঙ্গারামপুরে, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর যেখানে আছে শহর, সেই গঙ্গারামপুর থেকে গিয়েছিল কয়েকজন ভদ্রলোক ভদ্রমহিলা, তো তারা গিয়ে রোপওয়েতে আটকে গিয়েছিল।
হ্যাঁ, ওই নড়াচড়া করবি না এটা। ওটা কি দিয়ে বসে আছে। তাড়াতাড়ি।
তো সেখান থেকে এত ভয় জমে গেছে যে আমরা ঘুরতে যাব ঠিকই কিন্তু রোপওয়েতে উঠবো না।
একদম।
কিন্তু আমার দেওর আমার বর বললো কোনো অসুবিধা হবে না, চলো, ওটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, দেখো সব কিছুতেই অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটা যেখানেই হোক অ্যাক্সিডেন্ট হতেই পারে, তো সেটা নিয়ে ভয় পেলে হবে না। তো একজনের হয়েছে দেখে যে এটা প্রত্যেকটা রোপওয়েতেই হবে সেটা তো না।
চলে আসছি ওই
তো জাস্ট মানে চা বাগানগুলো এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে হাত দিয়ে ধরা যাবে এরকম একটা মনে হচ্ছে।
বাইরে হাত বের করে দিয়ে বসে আছে।
তো ইচ্ছে আছে এরপরে সবাই মিলে সপরিবারে যাওয়ার আবার, তো এরপরে আবার যাব।
বাইরে হাত বের করে বসে আছে, লেখা আছে।
তো আমার বাপের বাড়ির ফ্যামিলিরও ওদেরও খুব যাওয়ার ইচ্ছে, ভাই যেহেতু সামনে বিয়ে আছে, নতুন বিয়ে করবে, তো ইচ্ছে আছে ওর বিয়ের পরে আমরা সবাই মিলে একসাথে আবার একবার যাব, ইচ্ছে আছে।
দেখ কত রাস্তাটা, কত উপর থেকে নামে থাকতেই পারে, কোনো ইয়ে নেই।
তো এত সুন্দর লেগেছে পাহাড়টা, আমার খুব সুন্দর লেগেছে। তো ভিউটা দেখো জাস্ট অসাধারণ, খুবই সুন্দর ভিউ।
যাওয়ার সময়।